আজকে আমি আপনাদের সঙ্গে এখানে অফ টপিকে কিছু কথা বলতে চাই। আমি এখানে দীর্ঘদিন যাবৎ আপনাদের সঙ্গে কথা বলতে আসি, আমার মতামত তুলে ধরি। তো সেই মতামতের সঙ্গে আপনারা কখনো একমত পোষণ করেন, আবার কখনো দ্বিমত পোষণ করেন। তো এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। আমার মতামতের সঙ্গে সবসময় আপনারা একমত হবেন, এটাই বরং অস্বাভাবিক। আবার আমি যে আপনাদের মনোপুত কথাবার্তা সবসময় বলবো, এটাও অস্বাভাবিক। কারণ আমি যখন মতামত দেই তখন সেটা আমি যে আদর্শ, যে মতাদর্শকে ধারণ করি সেইটার বেসিসে অ্যানালাইসিস করে তারপরে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। এখন সেই মতামতের সঙ্গে আপনারা একমত পোষণ নাও করতে পারেন, তাতে আমার অবশ্য কিছু বলার নেই। তবে আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে আমার মতামত সবসময় দেশ ও জনগণের পক্ষে যাতে থাকে, আমার মতামত যেন দেশ ও জনগণের কল্যাণে কাজে লাগে এবং আমার এই মতামতের দ্বারা আপনাদের চিন্তার জগতে যাতে প্রশ্নের উদ্রেক ঘটে এবং সেটার সমাধান করার জন্য আপনারা যাতে চেষ্টা করেন। আমার আহ্বান থাকে নানা কিছুতে আপনাদের প্রতি। বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের পতনের আগে আমি যে অ্যানালাইসিস করে আপনাদের সামনে আমার মতামতটুকু তুলে ধরেছি, সেখানে আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই ম্যাক্সিমাম কথাই হচ্ছে গিয়ে আমার আহ্বান থেকেছে আপনাদের প্রতি। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদেরকে আহ্বান জানিয়েছি যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের জনগণ যাতে তাদের ভূমিকা পালন করেন। তো সেই মতামতের সঙ্গে আপনারা হয়তো অনেকেই একমত পোষণ করেছেন, কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন, তাতে অবশ্য আমার কিছু যায় আসেনি। কিন্তু গত কয়েকদিন ধরে আপনারা কেউ কেউ কিছু প্রশ্ন করেছেন, কিছু কমেন্ট করেছেন, যেগুলো আসলে অত্যন্ত দুঃখজনক। কেউ কেউ আমাকে বলেছেন যে আমি নাকি দেশদ্রোহী, আমি হচ্ছে রয়ের এজেন্ট, তারপরে আমি এখানে উস্কানি দিচ্ছি, আমি দেশ বিরোধী কাজকর্ম করছি, রাষ্ট্রবিরোধী কাজকর্ম করছি, দেশ ভাগ করারও নাকি চেষ্টা করছি আমি। এই ধরনের কথাবার্তাও কেউ কেউ বলেছেন। এবং কেউ কেউ তো বলেছেন যে আমি এতদিন কোথায় ছিলাম, আন্দোলনের সময় আমার নাকি টিকিটেও দেখা যায়নি। বলছিলেন উনি যে আপনি এতদিন কোথায় ছিলেন, আন্দোলনের সময় তো আপনার টিকিটেও খুঁজে পাওয়া যায়নি। তো তাদেরকে আসলে আমার কি বলা উচিত বলুন, কি বলবো আমি তাকে? এখন আন্দোলনের সময় আমি কোথায় ছিলাম এটা যদি তার জানতে হয় তাহলে তো আমাকে ফলো করতে হতো, তাই না? ফলো করলে তখন না বুঝতে পারতো যে আমি আসলে আন্দোলনের সময় শুধু না, তার আগেও আসলে কোথায় ছিলাম, কি কি করেছি। যেহেতু উনি আমাকে ফলো করতেন না সেই জন্য হয়তো জানতেন না। কিন্তু মানে ব্যাপার হচ্ছে যে কারোর ব্যাপারে যখন আমরা জানি না তখন তার ব্যাপারে দুম করে একটা মন্তব্য করে দেওয়া, এটা করা আসলে একেবারেই অনুচিত। এতে করে কি হয় জানেন, যে মানুষটার সম্পর্কে আপনি কথা বলছেন সেই মানুষটার কাছে বরং আপনি নিজেই এক ধরনের কি বলে এটাকে, উটকো পাবলিক হিসেবে পরিচিত হন। কারণ আমি তো নিজে বলবো ভাই আমি কি করেছি, আমি কোথায় ছিলাম, এইটা আপনি যে জানেন না, সো এটাই তো আমার কাছে বেশ অদ্ভুত লাগলো। কারণ আন্দোলনের সময় আসলে একে অন্যকে আমরা খুঁজে নিয়েছি। মাঠে যখন আমরা আন্দোলন করেছি তখন কেউই কাউকে খুব একটা চিনতাম বলে মনে হয় না, কিন্তু তারপরও আমরা একত্রে আন্দোলন করে আমরা একে অন্যকে চিনে নিয়েছি। যে যে জায়গায় ছিলাম সেই জায়গার মানুষের সঙ্গে আমরা বন্ধন তৈরি করে নিয়েছি। লড়াইয়ের বন্ধু হিসেবে আমরা কিন্তু একে অন্যের সঙ্গে পরিচিত হয়েছি। সো এনিওয়েজ, তো এই যে বলছিলাম যে আপনারা কেউ কেউ, সবাই না ডেফিনেটলি, আমাকে যারা ফলো করেন বা কমেন্ট করেন আমাকে, তাদের বেশিরভাগই হচ্ছে দেশ ও জনগণের পক্ষেই থাকেন এবং সবসময় আমি দেখেছি যেটা, সেটা হলো যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করার চেষ্টা করেন, আমাকে অনুপ্রাণিত করার চেষ্টা করেন। আমি আপনাদের কাছে ডেফিনেটলি কৃতজ্ঞ। কিন্তু যে দুই একজন বা যে কয়েকজন এসে এই ধরনের কথাবার্তা বলেন, এই কথাবার্তা বলবেন না। একটা মানুষকে যখন আপনি দেশদ্রোহী বলে ট্যাগ দিয়ে দিচ্ছেন, তখন আপনি একটু চিন্তা করবেন, কারণ দেশদ্রোহী কথাটা এটা মারাত্মক একটি কথা। এই কথা হচ্ছে ওই রাজাকার বলার মতোই একটা কথা, ঠিক আছে? এটা বলবেন না, এটা বলা অপরাধ, হ্যাঁ, একদমই অপরাধ। একটা মানুষকে যখন আপনি চেনেন না, জানেন না, তার একটা কথা শুনে আপনার ভালো লাগেনি, আপনি সেটার সঙ্গে একমত হননি, তার মানেই যে সে দেশদ্রোহী সেটা কিন্তু নয়। ফলে এই ধরনের কথাবার্তা বলার আগে আমাদেরকে একটু কনসিয়াস থাকতে হবে। দেখুন, বিষয়টা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে আমার অনেকেরই দ্বিমত আছে এবং এই দ্বিমত থাকাটা খুবই স্বাভাবিক, কারণ পার্বত্য চট্টগ্রামকে আপনি যেভাবে দেখেন আমি সেইভাবে দেখি না, এটা দেখার পার্থক্য থাকবে। কারণ আমি পার্বত্য চট্টগ্রাম নিয়ে কাজ করেছি, আমি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাকে যেভাবে যে চোখে দেখি আপনি সেইভাবে সেই চোখে দেখবেন না, আপনি গড়পড়তা একটা চোখে দেখবেন। কাজে আপনার আমার মধ্যে দ্বিমত থাকবে। এখন সেই জন্য এই দ্বিমতের কারণে আপনি আমাকে দেশদ্রোহী ট্যাগ দিয়ে দিবেন, এটা তো হতে পারে না। কিংবা আপনি আমাকে রয়ের এজেন্ট বলে দিবেন, এইটা তো হতে পারে না। আজকে যারা আমাকে এখানে রয়ের এজেন্ট বলে দিচ্ছেন, আপনারা কি জানেন যে বিগত বছরগুলোতে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় সাম্রাজ্যবাদী তৎপরতার বিরুদ্ধে কি পরিমাণ সংগ্রাম করেছি? আমি যদি নিজের কথাই বলি, একান্ত ব্যক্তিগত নিজের কথা যদি বলি, তাহলে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে জেলে পর্যন্ত গিয়েছি, জানেন সেটা? যখন কেউ কথা বলেনি, 15 সালে যখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কোনো রাজনৈতিক সংগঠন কথা বলেনি, কোনো ব্যক্তিও কথা বলেনি, চুপ করেছিল, তখন কথা বলেছি এবং সেই কথা বলার জন্য জেল খাটতে হয়েছে। আমি আমার অন্যান্য বন্ধুদের কথা বাদ দিলাম, সহযোদ্ধাদের কথা বাদ দিলাম, আমি আমার নিজেরটা বলি, যেহেতু আপনারা আমাকে বলছেন তো আমি আমার নিজেরটাই বলি যে সেই সময় কিন্তু এই ভারতের আগ্রাসনের বিরোধিতা করতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলাম 2015 সালের 6 জুন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকায় এসেছিল এবং সেটার প্রতিবাদ করেছিলাম। বলেছিলাম যে ভারতীয় এই যে উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী, সে বাংলাদেশে আসতে পারবে না, তার মতো একজন খুনি গুজরাটের কসাই বাংলাদেশের মাটিতে তার কোনো জায়গা হবে না। এবং এই যে দেশবিরোধী চুক্তিগুলো তারা করছে, সেই চুক্তি করার পরে তার ঠাঁই বাংলাদেশে হওয়ার কথা নয়। এবং এই যে ক্ষমতায় সে সময় তো আওয়ামী লীগ ছিল, তো এই যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ভারতের তাবেদার সরকার, তাদের বিরুদ্ধেও কথা বলেছিলাম। তো এই যে লড়াই, এই যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে আপনারা না জেনে না শুনে দুম করে এসে রয়ের এজেন্ট বলে ট্যাগ দিয়ে দেন। আপনাদের এটা একটু ভাবা উচিত যে যে মানুষটার সম্পর্কে কথা বলছি সেই মানুষটার সম্পর্কে আগে একটু জেনে নেই, তারপরে না হয় তার সম্পর্কে একটা মতামত আমি দিতেই পারি। মতামত দেওয়ার অধিকার আপনাদের আছে। শুনুন, আজকে এই যে ভারতের বিরুদ্ধে বহু মানুষকে কথা বলতে দেখছেন, বহু সংগঠন, তারা একেবারে তৎপর। কিন্তু 2015, 14-15-এর দিকে যান না, দেখুন না কারা হচ্ছে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা লড়েছে, কারা লাগাতার ভারতের বিরুদ্ধে বলতে গিয়ে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, পুলিশের মার ইত্যাদি হজম করেছে, একটু দেখেন না। নিজের ঢাকঢোল পেটানোর মতো অভ্যেসটা নাই। কিন্তু যখন আপনারা এই ধরনের ট্যাগ দিয়ে দেন না, দেশদ্রোহী, রয়্যাল এজেন্ট, রাষ্ট্রদ্রোহী, আরও কি কি সব যেন বলেন আপনারা। কেউ কেউ তো অতি উৎসাহ হয়ে আবার বলছেন যে এই দীপা মালিকের আইডিকে রিপোর্ট করো, এ হচ্ছে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে ইত্যাদি। তো তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আপনারা যত যাই বলুন না কেন, একটু মানে ওই চারপাশটা একটু দেখে তারপরে বলবেন। এসব দুম করে কথা কারা বলে দেয় জানেন? যারা হচ্ছে মূর্খের স্বর্গে বসবাস করে তারা। মানে একটা কিছু বলে দিয়ে নিজেকে খুব কি মনে করে জানি না, কিছু একটা মনে করে হয়তো, সে কারণেই বলে। আদারওয়াইজ এরকম একটা কথা একজন মানুষকে কেন বলবে? এনিওয়েজ, এই যে আজকে আমার মতের সঙ্গে আপনাদের কারোর কারো মত মেলেনি বলে আপনারা আমাকে দেশদ্রোহী, তারপরে রাষ্ট্রদ্রোহী, তারপরে হচ্ছে রয়্যাল এজেন্ট ইত্যাদি আরও নানা কিছু বললেন, তাদের সঙ্গে না ওই ফ্যাসিস্টের চরিত্রের মিল আছে। কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে তাদের মতের সঙ্গে যদি কেউ দ্বিমত পোষণ করতো তাহলে তাকে এ ধরনের ট্যাগ দিয়ে দিত, যেরকম রাজাকার বলতো, তারপরে স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, এই এরকম রয়ের এজেন্ট বা ইত্যাদি নানা কিছু, আমেরিকার এজেন্ট বা হচ্ছে রাশিয়ার এজেন্ট ইত্যাদি, আর দেশদ্রোহী বলতো আর কি। তো আপনারাও সেই চরিত্র কিন্তু ওন করছেন। সো নিজেদের মধ্যে এই যে জেনে হোক না জেনে হোক ফ্যাসিস্ট চরিত্রটাকে ধারণ করছেন, এটাকে বের করুন। কাউকে এইভাবে গণহারে ট্যাগ না দিয়ে গঠনমূলক সমালোচনাটা করুন, যেটা হচ্ছে আমাদের সকলের জন্যই উপকারী হবে, কাজেও লাগবে। কারণ তর্ক, বিতর্ক, যুক্তি ইত্যাদির মধ্য দিয়েই নতুন কিছু আবিষ্কার হয় এবং সেটা দিয়েই কিন্তু মানুষ সামনের দিকে এগিয়ে যায়। বিগত পার্বত্য চট্টগ্রামের একটি ভিডিও নিয়ে আপনারা আমার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন, করতেই পারেন, সেই অধিকার আপনাদের আছে। সো আমি যে কথাটি এখানে বলে শেষ করব সেটা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে না, সম্ভবত ওই যে কক্সবাজারের ওইদিকে এক লেফটেন্যান্টকে সন্ত্রাসীরা চাকু মেরে মেরে ফেলেছে, হত্যা করেছে তাকে। সো এই যে সন্ত্রাসীরা, তাদের মধ্যে তিনজন সন্ত্রাসী ধরাও পড়েছে, আপনারা জানেন। তো সেই সন্ত্রাসীরা কেউই ক্ষুদ্র জাতিসত্তার নন, কেউই আদিবাসী নন, সবাই বাঙালি। তো ধরেন ইন কেস যদি তারা আদিবাসীদের কেউ হতো, তাহলে পরিস্থিতিটা ঠিক কেমন হতো, কোথায় গিয়ে দাঁড়াতো, এটা একটু ভাববেন। ধরেন কোনো আদিবাসী যদি খারাপ হয়, হতেই পারে, সবাই যে খুব ভালো তাও তো নয়, খারাপ তো ডেফিনেটলি আছে। তো তাদের মধ্যেও যদি কেউ এই কাজটা করতো, তাহলে কি করতো, গিয়ে সকলের বাড়িতে গণহারে আগুন জ্বালিয়ে দেওয়া হতো। এটা তো কোনো কাজের কথা নয়, তাই না? সো আমি এইটার বিরোধী যে যে মানুষটা অন্যায় করবে শাস্তিটা সেই মানুষের হোক, কিন্তু সেই শাস্তি পুরো গোষ্ঠীকে দেওয়া হবে, আমি তো এটাকে কোনোভাবেই সমর্থন করব না। আজকে এই যে বাঙালি সন্ত্রাসীদের ছুরিকাঘাতে একজন লেফটেন্যান্ট, তরুণ লেফটেন্যান্ট, তার বয়স মাত্র 23, এই যে তিনি মারা গেলেন, হত্যার শিকার হলেন, তো এখন কি গণহারে বাঙালিদের বাড়িতে গিয়ে আগুন জ্বালানো হবে? না তো। তাহলে আদিবাসীদের ক্ষেত্রে কেন এটা হবে? সো এটা কিন্তু কোনোভাবে কাম্য নয় যে কোনো একটা ঘটনা ঘটবে, তারপরে হচ্ছে সেই ঘটনাকে কেন্দ্র করে গ্রামের পর গ্রামের মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হবে। নো, এটা কোনো কথাই হতে পারে না। সো এটার বিরোধিতা আপনাকে করতেই হবে। এটার বিরোধিতা যদি আপনি না করেন, তাহলে আপনি কোনো বিবেকবান মানুষই নন। কেবলমাত্র অন্য জাতি বলে আপনি তার উপরে বিদ্বেষ করবেন, তার দোষ ত্রুটি খুঁজে বের করবেন, সেটা করবেন না। যারা অন্যায়কারী, অপরাধকারী, তাদের শাস্তি হোক, সেটা আমিও চাই, নিশ্চয়ই আপনিও চান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।